সবকিছু শেষ, কে জানতো বিষয়টা এমন হবে? AROHIMIM সাকিব সিদ্দিকের কণ্ঠে তোলপাড় মিডিয়া। আরে ভাই, এমন কিছু হইল যা আমি নিজেই বিশ্বাস করতে পারি নাই। সব কিছুকে এক নিমিষে উল্টে দিল মাত্র একটি ঘটনায়। আচ্ছা, কে জানতো সামান্য এতটুকু একটা ভুলের জন্য হঠাৎ এত বড় একটি সিদ্ধান্ত। তাদের এই বিষয়টি নিয়ে কথা বলেন শাকিব খান এবং কি ইধিকা পাল, যে বরবাদ সিনেমায় শাকিব খান এবং কি ইধিকা পাল অ্যাক্টিং করেছিল। এখন কথা হচ্ছে, আপনারা ম্যাক্সিমাম সাকিবিয়ান যারা আছেন, আমার মনে হয় কম বেশ সকলেই বরবাদ সিনেমাটা দেখেছেন। বরবাদ সিনেমায় মিশা সওদাগর শাকিব খানের বাবার ক্যারেক্টারে অভিনয় করেছিলেন। সেই বরবাদ সিনেমারই মতন একটি ঘটনা ঘটিয়ে দিল MIRAZKHAN সাকিব সিদ্দিক এবং কি আরোহী মিমের জীবনে। MIRAZKHAN নাকি বলেছেন, আরোহী মিমকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু আরোহী মিমের মনের ভিতরে ছিল ছল্লিবল্লি। সাকিব সিদ্দিক নাকি মিরাজ খানের অনেক কাছের একজন বন্ধু ছিল। তো সেই সুবাদে সাকিব সিদ্দিক আরোহী মিমের কাছে মিরাজ খানের নামে নাকি গোপনীয় কিছু কথা বলেন, যেগুলা শোনার পরে AROHIMIM Miraz খানকে ঘৃণা করতে শুরু করে দেয়। এরই পরে প্রপোজ করে সাকিব সিদ্দিক আরোহী মিমকে। তখন AROHIMIM Miraz খানকে ছেড়ে দিয়ে শাকিব খানের প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয়। এখন MIRAZKHAN বলতেছে যে সাকিব সিদ্দিক প্ল্যানিং করে আরোহী মিমকে তার জীবন থেকে সরিয়ে নিয়ে একসাথে প্রেম করতেছেন, মাঝখানে আমার মনটা একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। তো গাইস, আপনাদের কি মনে হয় সাকিব সিদ্দিক কি আসলে প্ল্যানিং করে মিরাজ খানের কাছ থেকে আরোহী মিমকে সরিয়ে নিয়েছে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো সত্যতা? অবশ্যই আপনাদের যদি কেউ জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং কি যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।